হাই বন্ধুরা, আজকে আমি আমার নিজের লেখা একটা কবিতা পাঠ করতে চলেছি। কবিতার নাম হচ্ছে দেশমাতৃকা। কবিতার নাম দেশমাতৃকা। কবি আমি নিজে, নিরুপম নাথ। দেশমাতৃকা, নিরুপম নাথ। ভারত দেশে জন্ম আমার, ভারত মাতার কোলে, ভারতবর্ষের সম্মান আমি রাখবো মাথায় তুলে। জন্মভূমি সোনার তুমি দেখি মায়ের মতো, তোমার তরে প্রাণ দেব আরো চাও যত। মাতৃভূমির কত গুণ দেখি নয়ন ভরে, পুজবো আমি দেশমাতৃকা সারা জীবন ধরে। হৃদয় থেকে চুমি মাগো তোমার চরণ ধুলি, দেশবাসী রাখবে তোমায় নিজের মাথায় তুলি। তোমার কোলে জন্ম মোদের রাখবো স্মরণে, শেষ বিদায়টা হয় যেন তোমার মৃত্তিকা চরণে। ধন্যবাদ বন্ধুরা, আমার লেখা কবিতা এবং আমার কণ্ঠ যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।